নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমার এই চ্যানেল Coin Class Palash. তাই এই দাদা ভাইরা এসছে, তোমার এসছে কি কালেকশন নিয়ে, কালেকশন তো দেখবো। দাদারা কোত্থেকে এসছে? দাদারা কোথা থেকে এসছে?
পশ্চিম মেদিনীপুর।
মেদিনীপুর থেকে এসছে। আসতে কি আপনার কিছু বলেন দর্শকদের, কোথা কিভাবে এলে?
না, কোনো কিছু অসুবিধা নাই।
বাইকে না এমনি বাইকে করে এসছো?
বাইক নিয়ে আসছি।
ও, কটায় বেরিয়েছিলে দাদা বাড়ি থেকে?
4টেতে বেরিয়েছি,
4টে বেরিয়েছো। কতক্ষণ লাগলো টাইম আসতে?
ঘন্টা তিনেক।
3 ঘন্টায় চলে এলে মোটর সাইকেলে, তাই তো?
হ্যাঁ।
তা দাদা ভাইয়ের নামটা বলো, তোমার নাম কি?
বাবলু দালাল।
বাবলু দালাল। আর এই দাদার নাম?
গোপী।
গোপী কি?
গোপী খান।
গোপী খান। এই দাদা ভাই আগে এসে গেছে, কিন্তু অন্য জায়গায় এসে গেছে। আমার সাথে খুব এই প্রথম পরিচয় হলো, কিন্তু কথা হতো ফোনে অনেক দিন ধরে। তা দাদা এসছে, মালের দাম ঠিক হয়েছে না?
না না, ঠিক আছে।
আমার বায়াররা ঠিক দিয়েছে তো দাম?
হ্যাঁ, না, অন্য জায়গা থেকে অনেক বেশি মাল পেয়েছি।
বেশি পেয়েছে তো?
হ্যাঁ।
ঠিক। তা বন্ধুরা, এই দাদারা এসছে, তা দাদাদের মাল দেখবো, দেখে দাদারা কীরকম কালেকশন এনেছে, তা দর্শকদের কি বার্তা দিতে চাও এখানে আসলে? কি
না না, কোনো অসুবিধা নেই, যে খুশি আসতে পারো।
তোমাদের মনের থেকে বলো, কি কি কোনো অসুবিধা আছে?
না না না, কোনো অসুবিধা নেই। না না না, এখানে
তুমি কি বলতে চাও যে এটা মানে কি আমি একটা সাধারণ ঘরের ছেলে, পরিবেশটাও তো সাধারণ,
না, কোনো অসুবিধা নেই।
না
হুম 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 হুম
যে এরকম তো কোনো না, খোলামেলা, মানে আমার
না না, খুব সুন্দর একদম।
হুম হুম হুম।
উঠোনে বলা হচ্ছে যে আমার কোনো অফিস কফিস কিচ্ছু না।
না, খুব সুন্দর একদম। অন্য জায়গায় যেখানে
না
হ্যাঁ,
মাল দিয়েছিলাম তার থেকে অনেক ভালো।
না,
তুমি আসো 10 জন একসাথে দেখো।
দাম দর বললেন, পোষলো, দিবে না দিবে তুমি তোমার মাল নিয়ে চলে যাও বাড়িতে, আবার কি আছে।
হ্যাঁ ঠিক, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। তা বন্ধুরা, এবার দাদার কালেকশনটা আমি দেখে নেব। এই যে যে রানির কয়েন এনেছে, এরকম কন্ডিশনের কয়েন বিক্রি হয় না, এরকম কন্ডিশনে কয়েনগুলো পড়ে না এগুলো। হ্যাঁ, যদি বলে যে মূল্য কীরকম হতে পারে, 7 টাকা, 8 টাকা, 10 টাকা। তামার মালে রেয়ার মাল আনতে হবে। আমার ভিডিওগুলো লক্ষ্য রাখবে, এইরকম কন্ডিশনের মাল চলে না, এরকম কন্ডিশনের মাল বিক্রি হয় না। ভালো করে বন্ধুরা খেয়াল করবে, এরকম কন্ডিশনে মাল বিক্রি হয় না। এইসব কন্ডিশনে এরকম মাল যদি কেউ ঘরে থাকে, এর নিয়ে আসবে হচ্ছে এই যে এই তামার মালের মধ্যে আনবে হচ্ছে 1818, তারপর আনবেন হচ্ছে তোমার 1896, 1897, এইসব মাল রেয়ার। এই যে প্যাটেল এনেছে, প্যাটেলে নয়ডা মিন্ট হালকা স্কোয়ার, ভালো করে বন্ধুরা শুনবেন, এতে নয়ডা মিন্ট লাগবে, নয়ডা মিন্ট, নয়ডা মিন্টটা হালকা স্কোয়ার আছে। এই যে যে মালটা আছে, এই যে স্টিলের 1 টাকা, এরকম স্টিলের 1 টাকার কয়েন নেওয়া হয়। এটা বোম্বে মিন্ট আছে, যদি এটা নয়ডা মিন্ট হতো 103 টাকা দাম আছে, 300 টাকা মতো দাম আছে। আর এইগুলো এমনি 20 টাকা, 25 টাকা, 10 টাকা, 15 টাকা কন্ডিশনের উপর দাম হয়। আর অনেকে বলছো যে তামার পয়সা আনলেই ভাবো যে লাখ টাকা বিক্রি না, তামার পয়সা লাখ টাকা বিক্রি হয় না। এরকম এই যে এক পয়সা, এগুলো কোনো ভ্যালুই নেই, কোনো রেয়ার স্কেয়ার কিচ্ছু নেই। এগুলো আমি তো নিই না, অন্য যদি কোনো কেউ, আমার বায়াররাও নেয় না। এবার অন্য অন্য জায়গায় নিতে পারে 1 টাকা নিতে পারে, কেউ শখে যদি রাখে হয়তো তোমাকে হার্ডলি 5 টাকা দিতে পারে, যে পকেটে রাখবে শখে, পুরাতন স্মৃতি সেই হিসাবে।
তা বন্ধুরা, দাদাদের কালেকশন দেখলাম, মোটামুটি কালেকশন ঠিকই আছে, কিন্তু কমনের মধ্যে কালেকশন দাদাদের বলি, দাদারা ফের ফের কালেকশন ভালো আনবেন, আনবেন তো ভালো?
হুম।
অবশ্যই।
আর আমি দাদাদের যতটা বোঝানোর বা যেগুলো দামি কয়েন বা রেয়ার বা স্কেয়ার দাদাদের বললাম, বলে বুঝিয়ে দিলাম, সেগুলো সেরকম আনার চেষ্টা করবে। তা বন্ধুরা, এই দাদারা এসছে যেরকম, তোমরা যদি আসতে চাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।